হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ নামের প্রবর্তনকারী আমাদের সকলের প্রিয় নিমাইয়ের বাড়ি নবদ্বীপ। আর নবদ্বীপের ঠিক পাশেই আছে mayapur, যেখানে স্থাপিত হচ্ছে পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির। এই হিন্দু মন্দিরটি তৈরি করতে মোট খরচ এক হাজার কোটি টাকা এবং বহুদিন ধরেই এই সুবিশাল মন্দিরটি নির্মাণরত, যা এখন সকলের জন্য খুলে গিয়েছে। তাই একদিনের ছুটিতে আমাদের এইবারের গন্তব্যস্থল হলো নবদ্বীপের ঠিক পাশেই অবস্থিত এক অপরূপ সুন্দর পরিবেশে গড়ে ওঠা mayapur Iskcon mandir. নমস্কার বন্ধুরা, welcome back to our channel Souvik and Arunita vlogs. এই ভিডিওতে আমরা জানব mayapur কিভাবে যাবেন, কম খরচে কোথায় থাকবেন, ভোগের জন্য কুপন কোথায় পাবেন এবং কোথায় ভক্তিরসে বিলীন হয়ে যাবেন আর প্রভুর প্রেমে নৃত্য করতে করতে বলে উঠবেন রাধে রাধে। তবে পা বাড়ানোর আগে হাত বাড়িয়ে ভ্রমণপ্রিয় মানুষদের এই ইউটিউব চ্যানেলটিকে সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আপনারা আমাদের আগামী গন্তব্যের সঙ্গী হতে পারেন। তাহলে চলুন হরিনাম নিয়ে আজকের ভিডিওতে প্রবেশ করা যাক। mayapur ট্রেন পথে আসতে গেলে শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী অনেক লোকাল ট্রেন পেয়ে যাবেন। তবে mayapur একদিনে ঘুরে দেখবার জন্য সকালের টাইমটাই সঠিক। আর আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে কাটোয়া যাওয়ার যে কোনো লোকাল ট্রেন ধরে আসতে পারেন এই পবিত্র mayapur ধামে।
তবে আমরা mayapur যাচ্ছি আমাদের প্রিয় শহর শ্যামনগর থেকে। শ্যামনগর থেকে আমরা ধরেছিলাম সকাল সাতটা উনচল্লিশের কৃষ্ণনগর লোকাল, যেটা আমাদের কৃষ্ণনগর পৌঁছাবে সকাল নটা বাইশে। দেখতে দেখতে আমরা কৃষ্ণনগর স্টেশনে চলে আসলাম। আর কৃষ্ণনগর আসার পর সবার প্রথম যেটা জরুরি, এখানকার পুরি দিয়ে ব্রেকফাস্ট করা। মাত্র কুড়ি টাকায় চার পিস পুরি এবং যতবার খুশি ততবার তরকারি। কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে অনেক বাস, টোটো এবং অটো পেয়ে যাবেন স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত যাওয়ার জন্য। টোটো রিজার্ভ করে গেলে আড়াইশো টাকা চাইতে পারে, তাতে অনেক সময় লাগে। অটো করে মাত্র মাথাপিছু তিরিশ টাকার বিনিময়ে খুব অল্প সময়ের মধ্যে স্বরূপগঞ্জ ঘাটে পৌঁছে যেতে পারেন আপনারা। রাস্তায় যেতে যেতে চারিদিকের এত অপরূপ দৃশ্য দেখতে দেখতে আপনাদের যে কিভাবে সময় কেটে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আমরা দেখতে দেখতে তিরিশ মিনিটের মধ্যে আমাদের জার্নি কমপ্লিট করলাম এবং আমরা যাব ফেরিঘাটের দিকে। তার আগে এই গরমে ঠান্ডা হওয়ার জন্য আখের রস দিয়ে আমরা গলা ভিজিয়ে নিলাম। আমরা চলে এলাম স্বরূপগঞ্জ ঘাট। আজ থেকে পাঁচ বছর আগে যখন এসেছিলাম, ফেরি পারাপারের জন্য ভাড়া লাগতো মাথাপিছু দু টাকা করে। এখন সেটা বর্তমানে হয়েছে তিন টাকা করে। তিন টাকা দিয়ে টিকিট কেটে আমরা এসে দাঁড়ালাম এই নৌকাতে এবং চললাম mayapur ধামের দিকে। নৌকা থেকে আমরা নবদ্বীপ ঘাট দেখতে পাচ্ছি। নবদ্বীপ ধাম হলো প্রভুর জন্মস্থান। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের পুরো নবদ্বীপ ঘুরে দেখাবো।
তিন চার মিনিটের মধ্যে নদী পার হয়ে আমরা এপারে চলে আসলাম। নদী পার হয়েই সামনে দেখতে পাবেন পরপর সব হোটেল। আপনারা যদি রাত্রিবাস করতে চান তাহলে অনেক হোটেল পেয়ে যাবেন। মাত্র চারশো টাকায় নন এসি এবং এসি রুম নিলে ছশো টাকা থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু হেঁটেই ঠিক বাঁহাতে পড়বে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির। আপনারা শ্যামসুন্দর মন্দিরটি দর্শন করে নিতে পারেন। এই ফেরিঘাট থেকে Iskcon মন্দির প্রায় এক কিলোমিটার। আপনারা পায়ে হেঁটে এবং টোটো ধরেও যেতে পারেন। এই গেট থেকে প্রবেশ করার পর অনেক টোটো দেখতে পাবেন। এই টোটোতেই আমরা Iskcon মন্দির যাব। মাথাপিছু কুড়ি টাকার বিনিময়ে আপনারা Iskcon মন্দির পৌঁছে যেতে পারেন। এছাড়াও সাড়ে চারশো টাকার বিনিময়ে টোটো রিজার্ভ করে মায়াপুরের সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে নিতে পারেন। সেক্ষেত্রে টোটোওয়ালাদের সাথে দাম দর করে নেবেন। রাস্তায় যেতে যেতে অনেক প্রাচীন মন্দির আপনাদের চোখে পড়বে, সেই মন্দিরগুলোও আপনারা দর্শন করে নিতে পারেন। টোটো করে যেতে যেতে mayapur Iskcon মন্দিরের সামনে বহু হোটেল পেয়ে যাবেন। যদি মনে করছেন বাইরের হোটেলে থাকবেন না, Iskcon মন্দিরের ভেতরের ভবনে থাকবেন, সেটারও ব্যবস্থা আছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি mayapur Iskcon মন্দিরের প্রধান গেটের সামনে। গেট থেকে প্রবেশ করে বাহাতে এই কুটিরে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন হচ্ছে। এই ভজন কুটির হলো খড়ের কুড়ে ঘর, যেখানে প্রথম প্রধান ভবন লোটাস বিল্ডিং নির্মাণ হওয়ার সময় শ্রীল প্রভুপাদ উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ছিলেন। শ্রীল প্রভুপাদের নির্দেশে অনুসারে এখানে একটি চব্বিশ ঘন্টার কীর্তন অনুষ্ঠান হয়। মন্দিরের সমস্ত সময়সূচি এই বোর্ডে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। Iskcon এর মেন গেট থেকে ঢুকে আপনারা মহাপ্রসাদের কুপন কেটে নিতে পারেন।
জলঙ্গি নদীর তীরে অবস্থিত Iskcon দ্বারা নবনির্মিত নগরী নদিয়া জেলায় অবস্থিত শ্রীধাম নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে খ্যাত, তাহার পার্শ্বস্থিত mayapur এর প্রধান পর্যটন কেন্দ্র এই মন্দির। এই বৈদিক তারামণ্ডল মন্দিরটি বর্তমানে নির্মাণ কাজ চলছে। পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরই হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দির। আমরা চলে এসেছি শ্রী শ্রী রাধামাধব মন্দিরের সামনে। শ্রী শ্রী রাধামাধব মন্দিরে অষ্টসখী পরিবৃত রাধামাধবের মূর্তি রয়েছে। মাধব বাঁশি বাজানোর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এবং তার বাম পাশে রাধা দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তি রয়েছে। মন্দিরে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ডাকাতদের আক্রমণের পর নৃসিংহদেবের মূর্তি এখানে স্থাপন করা হয়েছিল। রাধা মাধবের দর্শন করে এবার আমরা লাঞ্চ করতে চলে আসলাম গোবিন্দাস রেস্টুরেন্টে। সুন্দরভাবে সাজানো গোছানো এই রেস্টুরেন্টটি, এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত নিরামিষ থালি। আপনারা যদি ভোগের কুপন না পান তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন। এখানকার খাবার দাবার বেশ সুস্বাদু। হিন্দু ধর্মের সর্বপ্রধান দেবতা রূপে যিনি পূজিত হন তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার। রক্ষাকর্তা করুণাময় এই বংশীধারীর অপর একটি পূর্ণধাম এই mayapur. অধর্ম ও ধর্মের যুদ্ধক্ষেত্রে অর্জুন ও পাণ্ডবদের পথ দেখিয়েছিলেন যিনি, তিনি হলেন শ্রীকৃষ্ণ এবং আজও তার বাণীগুলি জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের মার্গদর্শন করে চলেছে।
যতই বিভ্রান্তিকর পরিস্থিতিতে থাকুন না কেন, প্রভুর বাণীগুলি স্মরণ করে ঠিক জয়লাভ করতে পারবেন। কারণ ভগবান নিজেই বলেছেন, অন্ধকারময় সময় হলো জীবনের সঠিক আলোর পথপ্রদর্শক। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই কর্ম করো যা অনিবার্য, তার জন্য দুঃখ করো না। সত্যিই তো এই বিরাট পৃথিবীতে আমরা ক্ষণিকের অতিথি মাত্র এবং সৎকর্মেই আমাদের জীবন সার্থক। কর্ম করে যাও, ফলের আশা করো না। এই বাণীগুলি আমাদের পাথেয়। যেমন জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। সততার সঙ্গে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে, তবে ধৈর্য থাকলে অবশ্যই গর্বের সহিত জয়লাভ হবে। এভাবেই বয়ে চলুক আমাদের জীবন তরী। শ্রীকৃষ্ণ ভগবানের কথায় যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তা নিয়ে না ভেবে বরং বর্তমান নিয়েই পরম আনন্দে বাঁচতে হবে। এখন আমরা চলে এসেছি গোশালাতে। গেট থেকে প্রবেশ করে এখান থেকে আপনারা দুধ, দই, ঘি সংগ্রহ করে নিতে পারেন। গোশালায় প্রবেশ করে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই গাউমাতাদেরও দর্শন করে নিতে পারেন।
মায়াপুরের গোশালা দর্শন করে আমরা চলে এসেছি প্ল্যানেটোরিয়ামে। এখানে সমুদ্র মন্থন সহ বিভিন্ন শো চালানো হয়। কুড়ি মিনিটের এই শো দেখার জন্য মাথাপিছু খরচ লাগে চল্লিশ টাকা। এই বৈদিক প্ল্যানেটোরিয়ামের মন্দির হলো Iskcon এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের দৃষ্টি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল ভবনের নকশা দ্বারা অনুপ্রাণিত। শ্রীল প্রভুপাদ উনিশশো ছিয়াত্তর সালে জুলাই মাসে মন্দিরের বাইরের শৈলের বিষয়ে নিজের পছন্দের কথা জানিয়েছিলেন। সেই অনুযায়ী গড়ে তোলা হচ্ছে Iskcon এর এই মন্দির। এই মন্দিরের নির্মাণ কাজ দু হাজার দশ সালে শুরু হয়েছিল এবং এর জন্য একশো মিলিয়ন ডলার খরচ হবে বলে মনে হচ্ছে। মন্দিরের প্রতিটি তলায় দশ হাজার ভক্ত বসতে পারবেন একেবারে। বৈদিক প্ল্যানেটোরিয়ামে একটি বিশাল ঘূর্ণায়মান মডেল রয়েছে। ভগবত পুরাণের গ্রহের বিষয়ে যা বর্ণিত ছিল তা প্রদর্শিত হবে এতে। এটি হলো mayapur চন্দ্রোদয় মন্দির। জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই মন্দির প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টার ফলে উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এই মন্দির।
এই মন্দিরের ভেতরে শ্রীল প্রভুপাদের একটি বড় আকারের পিতলের মূর্তি পুজো করা হয়। চন্দ্রোদয় মন্দিরের বাইরে
রাধাকৃষ্ণের ফটো ফ্রেম এবং প্রসাদ বিক্রি হচ্ছে, আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন।
চন্দ্রোদয় মন্দিরের ভিতরে
মাত্র পনেরো টাকা করে টিকিট কেটে মিউজিয়াম ঘুরে নিতে পারেন। এই মিউজিয়ামের ভেতরে শ্রীলা প্রভুপাদের জীবনী বর্ণনা করা আছে, তার জন্ম থেকে শুরু করে তিনি কিভাবে বিদেশে কৃষ্ণনাম প্রচার করেছেন সমস্ত কিছু। ভিতরটা আপনাদের খুব ভালো লাগবে, আপনারা এখান থেকে বই সংগ্রহ করতে পারেন। ভেতরে ফোন অ্যালাউ নেই, না হলে আপনাদের ভিডিওতে দেখাতাম।
জলঙ্গি নদীর তীরে অবস্থিত Iskcon দ্বারা নবনির্মিত সুন্দর সাজানো গোছানো নগরী mayapur Iskcon মন্দিরের দর্শনীয় স্থান এবং রাধা মাধবকে দর্শন করে আপনার, আমার, আমাদের সকলের মঙ্গল প্রার্থনা করে এইবার ঘরে ফেরার পালা।
আবার আপনাদের সঙ্গে করে অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। ততদিন বন্ধুরা সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। জয় শ্রী চৈতন্য প্রভুর জয়, জয় শ্রী কৃষ্ণের জয়। রাধে রাধে।